বেশ কয়েক বছর পর এরকম আয়োজন দেখতে পারতেছি, শৈশবের স্মৃতি মনে পড়তেছে, বিষয়টা ভালো লাগতেছে অনেক।
এভাবে আমাদেরকে ঘুড়ি উৎসব একটা এত মজাদার বা আমাদের শৈশবকে ফিরে যাওয়ার মতো একটা সকলের সাথে মিলন মেলা তৈরি করছে, যার জন্য আমাদের কলেজ প্রশাসনকে আবার ধন্যবাদ।
কলেজে এরকম অনুষ্ঠান প্রতিবারই হওয়া উচিত আমি মনে করি। আর ঘুড়ি উৎসবটা আমাদের শৈশবের আর অনেক ভালো আর কি।
কলেজে দীর্ঘদিন থেকে এরকম উৎসব আমরা কখনো দেখতে পারিনি। তো আমরা স্যারদের কাছে এটা আবেদন করেছিলাম আমাদের প্রতি আয়োজনে যেন নতুনত্ব থাকে। সেই নতুনত্ব থেকে আমরা এবার আহ, ঘুড়ি উৎসবের কথা স্যারকে বলেছি। সেখান থেকেই স্যাররা আহ, সম্মতি জ্ঞাপন করে বৈশাখের আগে চৈত্র সংক্রান্তিতেই আমাদের এই আয়োজনটি করেছেন।
আজ চৈত্র সংক্রান্তি, তো আজকে থেকেই পয়লা বৈশাখের আমেজ শুরু হয়েছে। কারমাইকেল কলেজে এইবারের প্রথমবারের মতো আমাদের ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা হয়েছে। এই ঘুড়ি উড়ানো দেখতে এসেছি, আমার খুবই ভালো লাগছে, কেননা এই ঘুড়ির বিভিন্ন রং বেরঙের ঘুড়ি এবং বিভিন্ন নামের ঘুড়ি, যেগুলোর সাথে আমরা এর আগে কখনো পরিচিত ছিলাম না।
অনেক ভালো লাগতেছে, কারণ আজকে হচ্ছে এই ঘুড়ি ওড়া প্রতিযোগিতার মাধ্যমে শৈশবে ফিরে যেতে পারছিলাম। সবচেয়ে বড় কথা এইটা, প্রতিযোগিতাটা বড় কথা না। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আজকে সবাই আসছে, স্যারেরা আসছে, সবাই একসঙ্গে যখন এক একই মাঠে আমরা যখন ঘুড়ি উড়াইছিলাম, প্রথম থেকে শুরু করে যখন উড়াইলাম, সেই শৈশবে ফিরে গেলাম, কত হাসি, খুব ভালো লাগছে আর কি সব মিলিয়ে।
চৈত্রের শেষে বৈশাখের প্রথমে আমরা হচ্ছে ঘুড়ি উড়ানোর আমেজের মাধ্যমে আমরা এটিকে বরণ করে নিচ্ছি এবং সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের কলেজ কর্তৃপক্ষকে। উনাদের মাধ্যমে হচ্ছে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারছি। বিভিন্ন ধরনের ঘুড়ি আছে এখানে, দুরাঙ্গা, একরাঙ্গা, হচ্ছে আপনার চিলগুড্ডি, মানুষ গুড্ডি। এই ঘুড়িগুলো উড়ানোর মাধ্যমে আমরা আমাদের শৈশবটাকে খুব কাছে দেখলাম যে আমরা অনেক আগে উড়াইছি, এরকম কখনো এরকম হয়নি। এই প্রথম হচ্ছে কলেজ প্রশাসন এভাবে একটা উদ্যোগ নিছে, উদ্যোগটা খুবই ভালো এবং পরবর্তীতে আমরা এরকম উদ্যোগ আরো চাই, এটি আমার কাছে কাম্য। এবং আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি, এ নিয়ে আমি খুবই সন্তুষ্ট।
এই প্রথম আজকে ঘুড়ি উৎসবে প্রথম হয়েছি। এই আজকে আমি ঘুড়ি উৎসব করছি, অনেক ভালো লাগছে এবং আমি হচ্ছে ঘুড়ি উৎসবে প্রথম স্থান অধিকার করছি। আমাদের পার্টিসের কিছু রয়েছিল, ওই রয়েছে থেকে আমরা দুই তিনজনকে কেটে দেওয়ার পর আমি হচ্ছে এলো এই প্রথম স্থান অধিকার করছি।
মিলিয়ে আসলে আমরা সবাই খুবই আনন্দিত। আগামীকাল আমাদের চির আকাঙ্ক্ষিত বাংলার ঐতিহ্য যে বর্ষবরণ, নতুন বছরের সূচনা হতে যাচ্ছে। আমি সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আমাদের এই আয়োজনের সাথে সবাই যেন সম্পৃক্ত থাকে।
আজকে চোদ্দশো একত্রিশ সালের চৈত্রের শেষ দিন। এই শেষ দিনে চৈত্র সংক্রান্তি উপলক্ষে এবং বাংলা নববর্ষ বরণ উপলক্ষে আমাদের যে দুদিন ব্যাপী অনুষ্ঠান সূচি, তারই অংশ হিসেবে আজকে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এটি এই কলেজের শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী এবং যারা এখানে উপস্থিত আছে সবাই এটি সুন্দরভাবে উপভোগ করবে সেই প্রত্যাশা করছি। আয়োজনের সাথে যুক্ত আছে তারা এই আয়োজনকে সবার মাঝে ছড়িয়ে দেবে সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ।